তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা ভাইরাল, sandy Saha আর bd imran-এর চুম্বন খাওয়ার ভিডিও। তো bd Imran এই ব্যাপারে কি বলেছে আমরা শুনে নেব, তারপরে কিছু বলবো।
আমাকে ইনভাইট করেছিল প্রথমত, তখন তারা হচ্ছে জুস খেয়েছে, অনেক কিছু খেয়েছিল। তারপর হচ্ছে আমিও সেই জুসটা খাই। খাওয়ার পর আর কি একটু ঘুম ঘুম ভাব হলো, সে দুষ্টামি।
ভাই তোদের কি আমাদের এই জনগণদের কি চোকা বোধা মনে হয়? কি জুস ভাই? sandy Sahar কি ফেদা ফেদা খাইয়েছে নাকি ভাই? জুস খাইয়ে বলে sandy Saha ওকে জুস খাইয়েছে নাকি দুষ্টুমি করেছে? sandy Saha juice খাইয়ে তো লিপ কিস করলো, সেই ছবিটা তুললা, তুই তখন আটকাতে হবে না? হাতটা দিয়ে ক্যামেরাটা তো মনে হচ্ছে তুই ধরেছিলিস ভাই। এগুলো কি বোকা বানানো? স্যার জুসটা কি ছিল, sandy Sahar ফাদা না তোর ফাদা আমি জানি না। যাই হোক, কিসের জুস ছিল সেটা আমরা জানতে পারলাম না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার ব্রেকআপ হয়ে গেছে। বাংলাদেশে জানো তো আমার একটা ভাতার ছিল।
আচ্ছা, বাংলাদেশে ভাতার ছিল। তো এবার দেখুন এই ভাতারকে এবার sandy Saha কি বলছে, চলুন।
মজা টাইপের ছিল। আর আমি আর imran হলো ব্রাদার। হ্যাঁ,
ওই বোকাচোদা কয় কি?
একবার ভাই একবার ভাতার, মানে তোরা আর সম্পর্কের কোনো জাত রাখলি না ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি বলছি।
হচ্ছে আমিও সেই জুসটা খাই। খাওয়ার পর আর কি একটু ঘুম ঘুম ভাব হলো, সে দুষ্টামি করতেছে, গান বাজনা বাজাইতেছে।
ওই বোকাচোদা কয় কি?
কোনো দোষ নেই, জুস খায় তো এই কিসটা করলো sandy Sahar হাতটা তো দেখা যাচ্ছে না, মানে হাত কি জুস খায় দুষ্টামি করছিল, মানে দুষ্টামি খেয়ে গিয়ে বান্টু নিয়ে খেলছিল নাকি তলায়? এই ছবিটা যদি কেউ তোলে, তারপরে সে তোর উইদাউট পারমিশন সে আপলোড করে দিল ফেসবুকে, মানে এটা তুই বুঝতে পারলি না ভাই। এর কি বলছি তোর খুব ভালো বন্ধু, আমার কোনো ভালো বন্ধু আমার কোনো ছবি তুলে সে ছেড়ে দেবে, আমি তাকে আটকাতে পারবো না ভাই? তোরও পুরোপুরি সম্মতি ছিল, এখন ধরা পড়ে গেছিস, বাঁশ খেয়েছিস, ওই দেশে তো এইসব জিনিস চলে না, ওই জন্যই ভয়তে এখন এসব বলছি। কিন্তু ভাই নেক্সট টাইম সম্পর্ককে নিয়ে এরকম ধরনের মজা কর, তোরা যা খুশি কর, দেখার কোনো দরকার নেই আমাদের। কিন্তু এটা সম্পর্ক মানে, তারপরে একজন বলছে, একবার বলছে ভাই, একবার ভাতার, ভাই বোনের সম্পর্কটা খারাপ হচ্ছে, এগুলো নিয়ে এগুলো নাটক করিস না আর ভাই, যেই করিস। এই ছবিটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে তোর সাথে sandy Sahar খুব ভালো সম্পর্ক ছিল। ছি ছি ছি, এগুলো করিস না, তবা তবা।